নমস্কার priyo_bandhur_rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিম ছাড়া নিরামিষ নরম তুলতুলে স্পঞ্জি কেক, যা আপনারা খুব সহজেই অল্প উপকরণ ব্যবহার করে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ওভেন ছাড়াই। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ সাদা তেল, তাতে সামান্য পরিমাণ বাটার আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। এবার দিয়ে দেবো 4 চামচ গুঁড়ো করা চিনি। চিনিটা অবশ্যই ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে এটাকে সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না ব্যাটারটা স্মুথ হয়। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত স্মুথ হয়ে গেছে, একটা ক্রিমি ভাব চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি 150 গ্রাম ময়দা ব্যবহার করেছি, অর্থাৎ এটা 1.5 কাপ হয়েছে। তার সঙ্গে হাফ কাপ সুজি, অর্থাৎ প্রায় 70 গ্রামের মতো সুজি আমি দিয়ে দিলাম। যদি বড় দানা সুজি হয় অবশ্যই একটু মিক্সারে ব্লেন্ড করে নেবেন। তার সঙ্গে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে এটাকে ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মেশানোর সময় শক্ত মনে হবে, তার জন্য কিন্তু এখানে অল্প অল্প পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করব। কেকে কিন্তু কোনো রকমভাবে জল ব্যবহার করবেন না, করলে কিন্তু কেকটা ওপর থেকে ফেটে যেতে পারে। এবার প্রথমে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে মাখাতে থাকব। প্রয়োজনে আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। এইভাবে আপনারাও অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, একদম পারফেক্ট কেকের ব্যাটার হয়েছে। ওপর থেকে ছাড়লে এইভাবে নিচে মিলিয়ে যাবে। এবার এতে আমি চকলেটি ফ্লেভার আনার জন্য 1 চামচের একটু বেশি কোকো পাউডার মিশিয়ে দিচ্ছি এবং অল্প কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, খেজুর এবং টুটি ফুটি। দিয়ে এটাকে আস্তে আস্তে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি কেকটা টোটাল 15 মিনিট ফেটিয়েছি। অবশ্যই একদিক থেকেই এইভাবে ফেটাতে হবে। হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। এটা আপনারা চেষ্টা করবেন ব্যাটারটার শেষের দিকে দিতে, প্রথম থেকে দিলে এর কার্যকারিতাটা অনেকটা কমে যায়। এবার ব্যাটারটা ভালো করে মাখিয়ে আমি রেখে দিলাম। এবার কেক তৈরির প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। ভালো করে এটা মাখানোর পর একটা কাগজ আমি কেটে রেখেছিলাম, সেটা আমি বসিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে অল্প কিছুটা বাটার আমি ঘষে দিচ্ছি। এতে কেকের কালারটাও সুন্দর হয় আর গন্ধটাও খুব ভালো হয়।
এবার তৈরি করে রাখা ব্যাটারটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরের বাতাসগুলো একটু বেরিয়ে যায়। এবার অল্প ড্রাই ফ্রুটস দিয়ে ওপর থেকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যার পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমি কাজু বাদাম, কিশমিশ, খেজুরকে সরু সরু করে কেটে চেরি ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। অন্যদিকে আগে থেকে গ্যাসে একটা কড়াই আমি প্রিহিট করতে দিয়েছি। এবার প্যানটা নিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। আপনারা চাইলে নিচে বালি বা লবণ ব্যবহার করতে পারেন বা একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি 25 মিনিট বেক করে নেব। দেখুন বন্ধুরা, কেকটা আমার কত সুন্দর ফুলে উঠেছে। আমি মাঝখানে কিন্তু কড়াইটা চেঞ্জ করে দিয়েছিলাম ওটা অসুবিধার জন্য, এবং নিচে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছিলাম। কেকটা একদম ফুলে গেছে, আমার রেডিও হয়ে গেছে। একটা কাঠি দিয়ে এইভাবে আমি দেখে নিলাম। দেখুন বন্ধুরা, কিছু লেগে যায়নি, একদম কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। নামিয়ে এটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা ছুরি দিয়ে সাইড থেকে এবার কেকটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তাতে কেকটা সহজে বেরিয়ে আসবে। ওপর থেকে একটি প্লেট দিয়ে এইভাবে আমি ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কেকটার কালার কত সুন্দর হয়েছে। এভাবে আমি কাগজটা তুলে নিলাম। প্রস্তুত আজকের আমার নিরামিষ কেক।